ধরনের কালার আছে দেখেন, আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম হ্যাঁ, নয় ধরনের।
নয় ধরনের কেমিক্যাল আছে স্যার।
এগুলো কি টেক্সটাইলের রং? সব সব টেক্সটাইল।
স্যার জানতে চাচ্ছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন? ব্যবহার করছেন
বিএসটি বিএসটি তো আপনি অলরেডি ব্যবহার শুরু করছেন। বিএসটি লাইসেন্স তো পেয়েছেন, সার্টিফিকেট পেয়েছেন, অ্যাপ্লিকেশন পে করেছেন, কিন্তু আপনি তো এখনো পান নাই।
না না, এটা অ্যাপ্লিকেশন করেছিলাম স্যার।
তো পাওয়ার আগে আপনি বিএসটি এর লোগো মানচিহ্ন ব্যবহার করার। এই আপনি এদিকে আসেন, এদিকে আসেন। এগুলো কি
এটা হলো আর্টিফিশিয়াল।
সব আর্টিফিশিয়াল ফ্লেভার
বাচ্চাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন কালার দিয়েছে।
আমি জানি না স্যার,
কেন? তো এইখানে এই অ্যাড্রেসে তো খুঁজে পাওয়া যাবে না আপনাকে। কেন পাওয়া যাবে না আমি বলি, কারণ আপনার কোনো বাইরে সাইনবোর্ড আছে? কোনো সাইনবোর্ড নাই, কোনো অ্যাড্রেস নাই। আপনি যে অ্যাড্রেসটা এখানে ব্যবহার করছেন এই অ্যাড্রেসে আপনাকে কখনোই খুঁজে পাওয়া যাবে না। কোনটা কি কেমিক্যাল?
এটা তো স্যার
স্যার হাতের অবস্থা এখানে, এটা কখনোই ফুড গ্রেড কালার না, বাংলা রং, শিল্প রং, আর্টিফিশিয়াল।
এই কালার দিয়ে আপনি যে বাচ্চারা খায় এগুলো আপনি আইসক্রিম যায়। আপনার নাম কি?
রুবেল স্যার।
রুবেল হোসেন। এই কাজ কতদিন ধরে করছেন আপনি?
এটা তো স্যার ভাইয়া ফ্যাক্টরি স্যার।
আমি ভাইয়ার কথা শুনতে চাই না, এখন আপনি আছেন, আপনি কথা বলেন, আপনি রেফারেন্স দিবেন না। আপনি তো দেখাশোনা করলেন, আমাকে বললেন। এইটা কোথা থেকে আনেন? পাইনাপেল ফ্লেভার?
এটা স্যার
হ্যাঁ, মৌলভীবাজার।
বাবুবাজার ব্রিজের
দেখি আমাকে ইনভয়েস দেন তো।
মাল
এখানে আপনার কোথা থেকে আনছেন কিছুই নেই, কোনো অ্যাড্রেস নাই, কিছুই নেই। আপনার তো ল্যাব নাই, ল্যাব নাই, কেমিস্ট নাই, আমরা কিছুই দেখলাম না।
স্যার এটা তো পুরো কি কালার, এটা এটা কি?
এই বিভিন্ন কালার দিচ্ছেন, yellow, green, red, orange, প্রচুর।
production তো চলতেছে, প্রোডাকশন তো চলতেছে আপনার।
আপনি এগুলো আপনি এই যে প্রোডাক্ট আছে মানে আপনি এগুলো বাজারে তো দিবেন।
না এগুলো
আর সবই দেখলাম আপনার আর্টিফিশিয়াল কালার, কোনো লেভেল দেখি নাই। আপনি বলছেন যে এটা আপনি মৌলভীবাজার থেকে কিনেন, কিন্তু কোনো তো আপনার ক্রয়ের রসিদ নাই, কোনো প্রমাণক দেখলাম না।
ই আছে না,
এটা সবই যে যেগুলো দেখলাম প্রোডাক্ট সবই হলো বাচ্চাদের খাবার, সবই কালারফুল বাচ্চাদের খাবার। এদিকে আর ওই যে ওগুলো, ওটা হলো প্যাকেজিং করছেন ফাইনাল। এখানে কয় ধরনের কালার আছে দেখেন, আমরা যে দেখলাম আপনার কাছে পেলাম হ্যাঁ, নয় ধরনের।
নয় ধরনের কেমিক্যাল আছে স্যার।
এগুলো কি টেক্সটাইলের রং? সব সব টেক্সটাইল।
স্যার জানতে চাচ্ছে আপনি কোন মানদণ্ডের উপর ভিত্তি করে এই সমস্ত ক্ষতিকর রং খাবারে মিক্সার করে বাচ্চাদের খাবার তৈরি করছেন?
কোনো কেমিস্ট আছে আপনার? তো আপনি কি কেমিস্ট? ওটা তো প্রোডাকশনে রানিং, আমরা দেখলাম যে চলতেছে। আপনি বাজারে সাপ্লাই দিচ্ছেন, প্রোডাকশন চলতেছে, এখন কেমিস্ট কে?
স্যার আমাদের যারা ছিল আর কি,
এরপর আপনার ল্যাব ছাড়া তো এই প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন না।
হুম, পারবেন না।
ওই বিএসটি এসে ওটাই বলে গেছে আর কি।
হ্যাঁ, তো ল্যাব না, বিএসটি বলে গেছে আপনার ল্যাব নাই, কিন্তু আপনি তো কন্টিনিউ করছেন সেটা। আপনি কি রান করবেন না ফ্যাক্টরি?
না স্যার, আমি তো রান করতে স্যার।
তাহলে রান করলে আপনি এটা বিএসটি অ্যাপ্রুভাল ছাড়া করতে পারবেন না। ঠিক আছে, আপনাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করলাম আমরা, আর এটা এটা বন্ধ থাকবে। আপনার বিএসটি অ্যাপ্রুভালের আগ পাওয়ার আগ পর্যন্ত এটা রান।